আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন ইনশাআল্লাহ। অনেকদিন পর রাতে লাইভে আসলাম আপনাদের সাথে আনন্দঘন সময় শেয়ার করার জন্য। সো সবাই বেশি বেশি কমেন্টের মাধ্যমে আমাদের লাইভে অংশগ্রহণ করবেন। আজকের সময়টা খুব আনন্দভাবে কাটাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, লাইভের শুরুতেই একটা লাইক পড়ে গেছে, যিনি লাইকটা করেছেন ওনাকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। মাশাআল্লাহ। সরোয়ার ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। সরোয়ার ভাই কেমন আছেন? অনেক দিন পর আপনার সাথে দেখা প্রিয় ভাই। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সরোয়ার ভাই কেমন আছেন আপনি? অনেক দিন পর আপনার সাথে আমার কমিউনিকেশন হলো। আলহামদুলিল্লাহ, দুটো লাইক পড়ে গেছে। 2 নম্বর লাইকটা যিনি দিয়েছেন তাকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আরফান আলী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলী ভাই কেমন আছেন প্রিয় ভাই? আর কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলুন প্লিজ। সরোয়ার ভাই প্রথম লাইক করেছি। হ্যাঁ, আপনি প্রথম লাইকটা করেছেন এবং প্রথম কমেন্টও আপনি করেছেন। সরোয়ার ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন শুনে খুবই খুশি হয়েছি। অ্যাকচুয়ালি আমি ইতিমধ্যে একটু ব্যস্ততার লাইভ করতে পারতেছি না, যার কারণে একটু অনিয়মিত ঠিকমতো লাইভ করতেছি না। এর কারণে আপনাদের সাথে কানেকশনটা একটু কমে গেছে। আমার লাইভে এই মুহূর্তে যারা যারা কানেক্টেড আছেন, যারা নতুন কানেক্টেড, তারা একটু প্লিজ দয়া করে বলুন আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। আমি আশা করি খুব শীঘ্রই আমার সেই কাঙ্ক্ষিত ভালোবাসার সকল দর্শক আমার লাইভে জয়েন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। সরোয়ার ভাই, এখন কি লাইভ ভালোভাবে হয়? অ্যাকচুয়ালি আমি একটু ব্যস্ত সময় কাটাচ্ছি তো, যার কারণে লাইভ ঠিক মতো করার একটা সময় পাচ্ছি না। হ্যাঁ, লাইভ তো মোটামুটি হয়।
দিনকাল কেমন যাচ্ছে ভাইয়া? আলহামদুলিল্লাহ, দিনকাল ভালো যাচ্ছে এবং তার পাশাপাশি ব্যস্ততার মধ্যেও যাচ্ছে। আমার লাইভে এই মুহূর্তে যারা যারা কানেক্টেড আছেন, হ্যাঁ, যারা নতুন কানেক্ট হয়েছেন, হ্যাঁ, প্লিজ আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানান। আর যারা এখনও আমার লাইভে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি, দয়া করে সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার মতো একটা ছোট্ট নতুন মানুষকে সাপোর্ট করুন। সরোয়ার ভাই, আমি আসি না তো ওই জন্য বলতেছি আর কি। ও না, অ্যাকচুয়ালি আমিও কয়েকদিন বলতে ব্যস্ততার কারণে ঠিকমতো লাইভও করতে পারতেছি না। Wow, that's great. Khan Siraj, আসসালামু আলাইকুম, how are you bro? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, I am pretty good. And you? How are you bro? Khan Siraj, my dear bro. Your dinner finished bro? No, no, actually <laughs> I have not finished dinner. Inshallah, I will do dinner. Khan Siraj, what are you doing bro? Actually, live now, live streaming now. Khan Siraj, same to you bro. You dinner very late bro, why? It's normal, but not late, it is normal. Khan Siraj, you don't mind actually, what are you doing? Sarwar ভাই, how are you Khan Siraj brother? হ্যাঁ, খান সিরাজ ভাইয়ের সাথে একটু চ্যাট করুন, উনি জাপান থেকে আমাদের লাইভে কানেক্ট হয়েছে। উনি একজন নেপালি সিটিজেন্স, বাট উনি জাপান থাকে। জাপান থেকে এই মুহূর্তে আমাদের লাইভে কানেক্ট হয়েছে। আমার লাইভে এই মুহূর্তে যারা যারা কানেক্ট আছেন, প্লিজ সবাই দয়া করে একটু বলুন আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। যারা এখনো আমার লাইভে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেনি, দয়া করে সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। What dinner cook just now bro? Actually fish and potato and others vegetables. And rice always dinner or lunch always eating.
Khan Siraj, vegetables or meat cook, bro? No, no, no. Actually, vegetables and fish. Vegetables, potato and fish recipe. I mean curry. Potato mixed fish curry. Khan Siraj, actually, what dinner or lunch cook just now? Sarwar ভাইয়া কি জিজ্ঞেস করেন? অ্যাকচুয়ালি উনি আজকে ডিনার এবং লাঞ্চে কি রান্না করেছে ওইটা জিজ্ঞেস করেছিলাম। আর উনি আমাকে জিজ্ঞেস করেছিল কি কি আজকের ডিনারটা কি কি দিয়ে করব ওইটা। Khan Siraj, wow bro, I very like it fish, my favorite dinner bro. Wow, that's great, very nice, my favorite food, fish. Khan Siraj, actually what is your favorite dish? Wow, that's great. Naim from Florida, Florida, USA. Hi, hello, how are you? কেমন আছেন নাইম ভাই? আমেরিকা থেকে আমার লাইভে কানেক্ট হওয়ার জন্য আপনাকে welcome. Sarwar ভাই, your English is very well. Sarwar ভাই, আপনি কি এটা আমাকে বলছেন নাকি খান সিরাজ ভাইকে বলছেন? অ্যাকচুয়ালি আমি কিন্তু ইংলিশে খুব বেশি ভালো না, তবে আমি ট্রাই করি, ইংলিশ শেখার জন্য চেষ্টা করি। আমি জানি আমার ইংলিশে সেন্টেন্সগত দিক থেকে, টেন্সগত দিক থেকে, সব দিক থেকেই একটু ভুল ত্রুটি হয়।
না, অতীত তো নাই, মানুষের।
নাইম ফ্রম ফ্লোরিডা, জি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন শুনে খুবই খুশি হয়েছে।
এলাই কইছি এটা হুঁশিয়ার আনা দরকার আছে। অন্তত আন্দোলন চলে, আন্দোলন অবস্থায় পরীক্ষা দেওয়া উচিত আসলে না। আমরা দিন হুজুরের হারা হারা। আরে একটা মাথা আছে বাইন এত এত কথা কই না।
সরোয়ার ভাই, খান সিরাজকে বলেছিলাম, মাশাআল্লাহ, উনি ইংলিশটা পারবে অবশ্যই, উনি একজন বিদেশি মানুষ।
না, এটা এটা দিছে বলাই না, খোলা আছে বলাই না, বুঝলেন? আমি বলি তো সকালে সবাই আসো, আমি পরীক্ষা প্রস্তুতি লইছো না এমনি আইসো।
তৃষা, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? Khan Siraj, okay bro, I go market because I meet you live bro, ইনশাল্লাহ, ওকে। আল্লাহ হাফিজ, see you later next time. Trisha কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
না, পরীক্ষা প্রস্তুতি দিলে একটা যদি কেউ ক্লাসে প্রস্তুতি দিলে ক্লাসে প্রস্তুতি লইয়ে পারি।
Khan Siraj, because I come Nepal, you come to Nepal, bro. Okay, inshallah.
আমি বলে দিই তোমরা কালকে আসতো।
Inshallah. I visit in Nepal, bro. But now you live in Japan.
পরীক্ষার প্রস্তুতি লই আসতো না, এমনি আসতে বললাম।
Khan Siraj, inshallah, inshallah, bless me.
ঠিক আছে।
2 month finish, I come Nepal, bro. Inshallah, inshallah. But you live in Japan now. So I need of money for visit any country. More or more money need. Khan Siraj, I come Nepal because I married, bro. Wow, that's great. Congratulations. But you are before wedding, I mean married finished.
শরীর দুর্বল।
Sarwar married, yes.
নিরাপদ দরকার। দূর আছে কত?